স্পেশাল আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা। স্টোনগুলো যদি আমরা বলে দিই, দেখেন অরিজিনাল ঝাড়খানি স্টোন, জুয়েলারি স্টোন যেগুলো বলে, কালার বা কফি কালারও বলতে পারবেন। কালারটা কিন্তু খুবই সুন্দর এমন রয়েছে আপনার গর্জিয়াস আঁচলের সাথে ওভারঅল বডিতে কাজ করা এবং পার করা রয়েছে, কট সুতার কাজ করা এবং ভিতরে আপনার ডাবল লেয়ারে কাজ করা আছে, রয়েছে আপনার স্টোন ওয়ার্ক করা এবং রয়েছে আপনার কাশ্মীরি সুতার কাজ করা। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আপনাদের দেখাবো gorgeous gorgeous party saree, real স্টোনের কাজ করা, ঝাড়খান্ড স্টোনের কাজ করার মধ্যে অল ওভার শাড়িগুলো দেখেন খুবই সুন্দর এবং নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনার ভ্যারাইটিস কালার প্লাস আপনার অনেকগুলো ডিজাইন পেয়ে যাচ্ছেন। সবগুলি কালারই থাকবে আপনার নুট কালারের অংশ। দেখেন ভ্যারাইটিস কালার এবং ডিজাইনগুলো পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। কালারগুলো খুবই সুন্দর এবং চমৎকার এবং পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অফার প্রাইসের মধ্যে মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা করে গর্জিয়াস এই শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। যারা যারা অর্ডার করতে যাচ্ছেন এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করুন। আমাদের শপের অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্যারাডাইস শাড়ি, একের নূর ম্যানশন, তৃতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আমরা প্রত্যেকটা শাড়ি একটা একটা করে আপনাকে খুলে দেখিয়ে দিচ্ছি। এখন আপনাকে আমরা যে কালারটা দেখাতে যাচ্ছি এটা হলো আপনার পেস্ট কালারের মধ্যে রিয়েল স্টোনের কাজ করা এবং ফেব্রিক্সটা হবে আপনার জর্জেটের মধ্যে ওয়েটলেস। এবং যদি আমরা আঁচলের কাজের কথাটা আপনাদের বলি, দেখেন পুরোটা আঁচলে আপনার গর্জিয়াস করা হয়েছে, আঁচলটা আপনার ডাবল লেয়ারে কাজ করা এবং ভিতরে বডিটা হলো এই ধরনের আপনার গর্জিয়াস পেয়ে যাচ্ছেন। এবং আপনার পাড়টা দেখিয়ে দিচ্ছি, এটা হলো আপনার পাড়। সম্পূর্ণ শাড়িতে এভাবে আপনার ওভারঅলভাবে কাজ করা হয়েছে। জর্জেটের মধ্যে ঈদ স্পেশাল আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকায় গর্জিয়াস শাড়ি। এই শাড়িগুলো আমাদের রেগুলার সেল রয়েছে ছয় হাজার সাত হাজার টাকায়, কিন্তু এখন ঈদের জন্য আমরা আপনাদের অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে। দেখেন গাইস, শাড়িটা আপনার সম্পূর্ণভাবে এভাবে আপনার গর্জিয়াস কাজ করা হয়েছে, একদম শেষ পর্যন্ত হবে পুরোটা শাড়ি আপনার গর্জিয়াস কাজ করা থাকবে। এবং এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনার গর্জিয়াস একটা ব্লাউজ কাজ করা। আমরা আপনাকে ব্লাউজটাও দেখিয়ে দিচ্ছি। এটা হলো আপনার ব্লাউজের হাতা এবং পিঠে চলে যাবে, দুটা কালার দুটা ডিজাইন। এটা হলো আপনার হাতা এবং দুটা পিঠে চলে যাবে এই কাজটা, এবং বডি কাজটা আপনারা এটা পেয়ে যাচ্ছেন। পেস্তা গ্রিনের মধ্যে আরও একটা কালার, এই কালারটা কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা কালার এবং ডিজাইনটাও আপনার রয়েছে খুবই সুন্দর গর্জিয়াসের মধ্যে ওভারঅল কাজ করা। এবং স্টোনগুলো যদি আমরা বলে দিই, দেখেন অরিজিনাল ঝাড়খানি স্টোন, জুয়েলারি স্টোন যেগুলো বলে, এবং আপনার বডি কাজটা রয়েছে আপনার কট সুতার কাজ করা। জি হ্যাঁ, এটা কোনো এমব্রয়ডারি না, যা আছে সম্পূর্ণ কট সুতার কাজ করা, কাশ্মীরি সুতা বলে যেটাকে। অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি আমাদের কাছে অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা। শাড়িটা একদম ওভারঅল কাজ করা, একদম শেষ পর্যন্ত কাজ করা রয়েছে। তো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের কল করতে পারবেন বা সরাসরি আমাদের শপে এসে এটা নিতে পারবেন। এবং প্রত্যেকটা কালারে রয়েছে চমৎকার চমৎকার সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে। আমরা সবকটা কালার এবং ডিজাইন আপনাদের দেখিয়ে দিচ্ছি।
তো যারা একটু ডিপ কালার পছন্দ করেন এই শাড়িটা তারা নিতে পারেন। দেখেন আপনার এই কালারটার মধ্যে ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে এবং আমরা কালারটা আপনাকে বলে দিচ্ছি, এটা হলো আপনার চকলেট চকলেট কালার বা কফি কালারও বলতে পারবেন। কালারটা কিন্তু খুবই সুন্দর এবং রয়েছে আপনার গর্জিয়াস আঁচলের সাথে ওভারঅল বডিতে কাজ করা। এবং আমরা যদি আপনাকে ফেব্রিক্সটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন ফেব্রিক্সটা হলো আপনার জর্ডান জর্জেটের মধ্যে খুবই সুন্দর এবং স্মুথলি, এটা কুচি কিন্তু অনেক সুন্দর আসবে। তো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন তারা এখনই অর্ডার করে ফেলুন। ঢাকা এবং ঢাকার বাইরে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমরা পরবর্তী ডিজাইন এবং কালারে চলে যাচ্ছি। অফার প্রাইসে গর্জিয়াস শাড়িগুলো মাত্র পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আটত্রিশশো পঞ্চাশ টাকা গাইজ। যদি আপনি এই যে ডিজাইনটা দেখেন, ডিজাইন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দরভাবে করা হয়েছে, লতা কাজ করা এবং এটা রয়েছে গর্জিয়াস একটা আঁচলের সাথে। দেখেন খুবই সুন্দর গর্জিয়াস একটা আঁচল। আপনারা মার্কেটে এই একটা শাড়ি আপনার নিতে হবে পাঁচ হাজার ছয় হাজার টাকা দেয়, কিন্তু প্যারাডাইস শাড়িজের পক্ষ থেকে আপনারা আমাদের কাছে পাচ্ছেন অফার প্রাইস মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকায়। দেখুন শাড়িটা কিন্তু খুবই সুন্দর এবং আকর্ষণীয় এবং কালারটা হচ্ছে আপনার লাইট মিষ্টি কালারের মধ্যে, জাস্ট ওয়াও একটা ডিজাইন। এবং এটা যদি পাড়ের কথা আমরা বলে দেখেন গর্জিয়াস পার করা রয়েছে, কট সুতার কাজ করা এবং ভিতরে আপনার ডাবল লেয়ারে কাজ করা আছে, রয়েছে আপনার স্টোন ওয়ার্ক করা এবং রয়েছে আপনার কাশ্মীরি সুতার কাজ করা। এবং কালারটাও জাস্ট ওয়াও একটা কালার। পনেরো হাত শাড়ি, রানিং রয়েছে ব্লাউজ পিস এবং সম্পূর্ণ শাড়িটাই আপনার ওভারঅল কাজ করা। ডে ডে নাইট যে কোনো পার্টি অনুষ্ঠানে আপনারা এই শাড়িগুলো ইজিলিভাবে ইউজ করতে পারবেন। আমরা পরবর্তী কালারে চলে যাচ্ছি। এখন আপনাকে যে কালারটা দেখাতে যাচ্ছে এটা হলো আপনার রেড কালারের মধ্যে লাল, একদম কড়া ক্যাটক্যাটে লালটা না, এটা হলো লালটা কিন্তু খুবই সুন্দর এবং স্ট্যান্ডার্ড একটা লাল, সিঁদুর লালের মধ্যে। এবং এটা বডি কাজটা কিন্তু ডিফারেন্ট একটা কাজ রয়েছে। এই যে দেখেন এটা হলো আপনার বডি কাজ, সম্পূর্ণ বডিতে এভাবে আপনার কাজটা চলে গেছে। সো দেখেন আপনারা গাইস লাক্সারি একটা ডিজাইনের মধ্যে কালারটা কিন্তু জাস্ট ওয়াসাম একটা কালার এবং আঁচলটা পেয়ে যাচ্ছেন। তো যারা যারা আপনার পার্টি অনুষ্ঠানে যারা একটু গর্জিয়াস পছন্দ করেন তারা এই শাড়িটা ইজিলিভাবে ইউজ করতে পারবেন, বা অনেকে এটা আপনার ব্রাইডাল এবং সেমি ব্রাইডাল হিসেবে ইউজ করে, বা আপনারা এটা রিসেপশনও পরতে পারবেন। কালারটা কিন্তু খুবই সুন্দর চমৎকার, প্রত্যেকটা কালার আপনার নোট কালারের অংশ। এই যে দেখেন এই কালারটা কিন্তু একদম শেষ পর্যন্ত ডিজাইনটা রয়েছে, শেষ পর্যন্ত কাজ করা। তো যারা যারা এই শাড়িটা অফার প্রাইসে নিতে যাচ্ছেন মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকায়, তারা এখন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করুন বা সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। প্যারাডাইস শাড়ি, একেরে নূর ম্যানশন, তৃতীয়তলা, ঢাকা গাউসিয়া মার্কেট, বারোশো পাঁচ। পেস্ট কালারের মধ্যে এখন আপনাকে যে ডিজাইনটা আমরা দেখাতে যাচ্ছি, ডিজাইনটা কিন্তু জাস্ট ওয়াও একটা ডিজাইন। দেখেন এটা হলো আপনার আঁচলের কাজ, আঁচলের কাজটা এভাবে আপনার উপর দিকে চলে গেছে এবং এই কাজটা আপনার পেয়ে যাচ্ছেন বডি কাজ এবং এই কাজটা হচ্ছে আপনার পাড়ের মধ্যে এবং সম্পূর্ণ বডিতে এভাবে আপনার অল ওভারভাবে কাজ করা, লতা পাতা সম্পূর্ণ বডিতে এই কাজটা পেয়ে যাচ্ছেন। এবং ফেব্রিক্সটা পাচ্ছেন আপনার ওয়েটলেস জর্জেটের মধ্যে, খুবই স্মুথ এবং সফট আর খুবই লাইট ওয়েট। দেখেন গাইস শাড়িটা কিন্তু অনেক গর্জিয়াস, তারপরেও কিন্তু এই শাড়িটা আপনার লাইট ওয়েট। তো যারা একটু হালকা পছন্দ করেন তারা এই শাড়িটা নিতে পারেন। শাড়িটা খুবই সফট এবং আরামদায়ক। এবং যদি কুচির কথা বলি, কুচিগুলো একদম স্ট্রেট চলে আসবে, একদম শেষ পর্যন্ত কাজ করা। ভিতরে হলো আপনার কুচির অংশ, এটা থাকবে আপনার বডিতে এবং একদম ফার্স্টে যেটা দেখতে পারতেছেন এটা হলো আপনার আঁচল। তো আটত্রিশশো পঞ্চাশ টাকায় যারা অফার প্রাইজে শাড়িটা নিতে যাচ্ছেন তারা এখন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমরা পরবর্তী কালারে চলে যাচ্ছি।
এই যে এখন আমরা আপনাকে যে কালারটা দেখা যাচ্ছে এটা হলো আপনার জাম কালার। জাম কালার মধ্যে ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে গাইস। তো যারা যারা অর্ডার করতে যাচ্ছেন এখন এই শাড়িটা অর্ডার করে ফেলুন। অসাধারণ একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর চমৎকার একটা কালার। এবং ভেতরে ডিজাইনটার কথা যদি আমরা বলি, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, কটসুতার কাজ করা রয়েছে, আপনার রিয়েল স্টোন ওয়ার্কের কাজ করা, লাক্সারি ডিজাইনগুলো। এবং কালারটা দেখেন জাস্ট ওয়াও একটা কালার, কালারটা খুবই সুন্দর এবং চমৎকার একটা কালার মধ্যে পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকায়। কালারটা হলো আপনার জাম কালার এবং ফেব্রিক্সটা হচ্ছে আপনার জর্জেটের মধ্যে। লাইট ওয়েট এই শাড়িগুলো অফার প্রাইজে পেতে হলে মাত্র আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। তো আমরা পরবর্তী কালার এবং ডিজাইনে চলে যাচ্ছি। আঙ্গুর কালারের মধ্যে আরও একটা ডিজাইন আমরা আপনাকে দেখা যাচ্ছে, দেখেন এটা হলো আপনার আঁচলে কাজ করা, সম্পূর্ণ আঁচলে এভাবে আপনার গর্জিয়াস কাজ করা পাচ্ছেন এবং ভিতরে কাজটা রয়েছে আপনার কট সুতার কাজ করা, জাস্ট ওয়াও একটা কালার। এবং ভিতরের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দরভাবে করা হয়েছে। এবং যদি আমরা আপনাকে ব্যাক সাইডটা দেখাই, দেখেন ব্যাক সাইডটা কিন্তু খুবই সুন্দর এবং স্মুথ স্মুথ, আংটি বা চুরিতে বাজার কোনো অপশন নাই। তো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই অর্ডার করে ফেলুন। পেস্তা গ্রিন কালারের মধ্যে এই কালারটা হলো আপনার নোট কালারের অংশ, মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকায়। আমরা পরবর্তী কালার এবং ডিজাইনে চলে যাচ্ছি। এখন আমরা আপনাকে যে কালারটা দেখা যাচ্ছে এটা হলো আপনার ডিপ মিষ্টি কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনের মধ্যে আপনাকে চার পাঁচটা কালার দেখানো হয়েছে। এ তো আমাদের শেষের কালারটাও আমরা আপনাকে দেখে দিচ্ছি। এটা হলো আপনার মিষ্টি কালার এবং ভিতরের কাজগুলো কিন্তু খুবই সুন্দরভাবে করা হয়েছে। দেখুন খুবই লাইট ওয়েট একটা শাড়ি এবং ফেব্রিক্সটা হচ্ছে আপনার জর্জেটের মধ্যে। এটা হচ্ছে আপনার কালার এবং শাড়িটা কিন্তু খুবই সফট এবং আরামদায়ক একটা শাড়ি। তো যারা অফার প্রাইজে মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকায় শাড়িটা নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ডিসক্রিপশন ডিসক্রিপশনের মধ্যে দেওয়া থাকবে। মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকায় মার্কেটে একটা শাড়ি আমরা ছয় হাজার সাত হাজার করে রেগুলার সেল রয়েছে, কিন্তু অনলাইন কাস্টমারদের জন্য ঈদ স্পেশালভাবে বিশাল একটা ডিসকাউন্ট পাচ্ছেন আমাদের কাছে। তো এই শাড়িটা যদি আপনারা ফোকাস করে দেখেন, দেখেন একদম শেষ পর্যন্ত কাজ করা রয়েছে, ওভারঅল শাড়ি কাজ করা এবং ভিতরে এই কাজটা থাকছে আপনার কুচিতে। এখান থেকে আপনার কুচি স্টার্ট, এই কাজটা আপনার কুচিতে এবং পুরোটা শাড়ি এভাবে কাজ করা হয়েছে। আর একদম লাস্টে আপনারা পেয়ে যাচ্ছেন ব্লাউজ পিস। তো পরবর্তী লাস্টে আরেকটা কালার রয়েছে, ওটা আমরা দেখিয়ে দিব। এখন যে আপনাকে কালারটা দেখা যাচ্ছে এটা হলো আপনার লালচে মেরুন কালার এবং যে কালারগুলো ডিজাইনগুলো দেখেছি এটা থেকে ওগুলো থেকে এটা একটু ব্যতিক্রম। এটা কাজটা কিন্তু আরও সুন্দর এবং স্মুথ এবং কাপড়ের কোয়ালিটিটাও একটু বেটার। এবং এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনার জর্জেটের ম্যাচিং করা একটা ওড়না, ওড়নাটাও থাকছে আপনার জর্জেটের মধ্যে, ওড়নাটাও গর্জিয়াস কাজ করা রয়েছে। এটা আপনার ওগুলো প্রাইস দেওয়া ছিল আটত্রিশশো পঞ্চাশ টাকা, কিন্তু এটা প্রাইস থাকছে আপনার পাঁচ হাজার দুশো টাকা। জি হ্যাঁ গাইস, অফার প্রাইসে এই শাড়িটা পেয়ে যাচ্ছেন অনলি পাঁচ হাজার দুশো টাকা। ওড়না সহ একটা শাড়ি, খুবই চমৎকার একটা ডিজাইন। আঁচলের কাজটা কিন্তু খুবই সুন্দর এবং গর্জিয়াস করা হয়েছে। তো যারা যারা নিতে চাচ্ছেন এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমাদের শপের অ্যাড্রেস আমরা আবার দেখিয়ে দিচ্ছি।
প্যারাডাইস শাড়ি একেরে নূর ম্যানশন, তৃতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আপনারা চাইলে সরাসরি আমাদের শপে আসতে পারেন বা যারা ঢাকার বাইরে রয়েছে তারা আমাদের অনলাইনে অর্ডার করতে পারেন। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে দুই থেকে তিন দিনের মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।